বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা এখন থেকে নিয়মিতভাবে গ্রিন হাউসের ছবিগুলো আমরা আপনাদেরকে দিব বা গ্রিন হাউস সম্পর্কিত ভিডিওজ আপনাদেরকে দিব। আজকে এই পর্যায়ে আমরা রাখছি হলো স্মার্ট বাংলাদেশের স্মার্ট গ্রিন হাউস। আপনারা জানেন যে আমরা স্মার্ট বাংলাদেশের দিকে যাচ্ছি, কিন্তু এই স্মার্ট গ্রিন হাউসটা আপনি চাইলে আপনার মোবাইল অ্যাপস থেকে কন্ট্রোল করতে পারবেন, আপনি চাইলে এখানে ওয়েদার কন্ট্রোল করতে পারবেন, আপনি চাইলে এখানে আপনার ফলন যেটা আছে সেটাকে কিভাবে তাড়াতাড়ি করে হারভেস্ট করা যায় সেটা করতে পারবেন। খুবই অল্প জায়গায় কমার্শিয়ালি আপনি এখানে চাষবাস করতে পারবেন। এই বিষয়টা নিয়েই আজকে আমাদের ইয়ে থাকবে, কিন্তু আমরা মূলত যে বিষয়টার উপরে জোর দিব সেটা হচ্ছে যে রিসেন্টলি আমরা একটা স্মার্ট গ্রিন হাউস আমরা করেছি। আমাদের ফেসবুকে অনেকগুলো ভিডিওস এই সম্পর্কিত আছে, কিন্তু আমরা ইউটিউবে আপনাদেরকে এই ভিডিওটা দেই নাই এখন পর্যন্ত। কিন্তু আজকে আমরা কিছু ভিডিওস আপনাদেরকে দিব এবং আপনারা দেখতে পাবেন যে গ্রিন হাউসে অসময়ে অর্থাৎ শীতের সমস্ত সবজি কিন্তু আপনি গরমে করতে পারবেন, সারা বছর করতে পারবেন, উচ্চমূল্যের ফল ফসল বলতে আপনি করতে পারবেন। একেবারে যদি আমরা নাম ধরে বলি, স্ট্রবেরি আপনি করতে পারবেন, ক্যাপসিকাম করতে পারবেন, রকমেলন করতে পারবেন, তারপরে হলো আপনি লেটুস করতে পারবেন, বকচই করতে পারবেন, তারপরে স্যালারি করতে পারবেন। ইভেন কি আপনি যদি মনে করেন যে ধনে পাতাও আপনি করবেন, সেটাও কিন্তু করা সম্ভব এবং কমার্শিয়ালি এটাকে ইয়ে করা সম্ভব। আপনি যদি মনে করেন যে আমি কাঁচামরিচ করব, আমি যদি এখন মনে করি বাজার ভালো আছে, সেভাবেও আপনি করতে পারেন। কিন্তু বিষয় যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমরা যেটা মনে করি যে সে নিজের খাবার যদি আপনি নিজে উৎপাদন করতে পারেন, পাশাপাশি এখান থেকে আপনি মাসে 10, 20, 50 হাজার টাকা আপনি যদি লাভ করতে পারেন, সেটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সাধারণত দেখা যায় এক বিঘা জায়গা চাষ করেও আমরা 10,000 20,000 টাকার বেশি আমরা প্রফিট করতে পারি না। অনেক সময় বৃষ্টি আমাদের ইয়ে নষ্ট করে ফেলে, খরা আমাদের ফসল নষ্ট করে ফেলে, পোকামাকড় আমাদের ফসল নষ্ট করে ফেলে, তারপরে হলো অনাবৃষ্টি, যেটাকে খরা আমরা বলছিলাম। পাশাপাশি যেটা হচ্ছে যে মাটিবাহিত অনেক ব্যাকটেরিয়া আছে, ভাইরাসে আক্রান্ত হতে পারে, ব্যাকটেরিয়া গাছ আক্রান্ত হয়ে আপনার গাছের ক্ষতি হতে পারে, ছত্রাক আক্রান্ত হয়ে আপনার গাছ ক্ষতি হতে পারে। কিন্তু গ্রিন হাউসে নিয়ন্ত্রিত তাপমাত্রায় এই জিনিসটা আপনার কোনোভাবেই আপনার ইয়া হওয়ার সুযোগ নাই। পাশাপাশি হচ্ছে যে আপনি যখন একটি মিডিয়াম সাইজের গ্রিন হাউস বা ছোট একটা গ্রিন হাউস পরিচালনার শিখে গেলেন, পরবর্তীতে কিন্তু আপনি ব্যাপকভাবে এই গ্রিন হাউস থেকে বড় গ্রিন হাউস করার আপনি করতে পারবেন। পাশাপাশি আপনি যদি এই ট্রেনিংটা পেয়ে যান, পরবর্তীতে আপনি দেশের বাইরে কোনো গ্রিন হাউসে আপনি কাজ করতে পারবেন। আপনারা জানেন যে আমাদের মধ্যপ্রাচ্য পাশাপাশি ইউরোপে বা অস্ট্রেলিয়ার কান্ট্রিগুলোতে ওদের এখানে তাপমাত্রা কিন্তু খুব এক্সট্রিম। যেসব দেশে শীত পড়ে সেখানে প্রচুর শীত, আবার যেখানে গরম খুবই গরম, নাতিশীতোষ্ণ অঞ্চল কিন্তু খুবই কম আছে। আবার অন্য জায়গায় দেখা গেল যে হঠাৎ করে বন্যা চলে আসলো। এই সকল কারণে আজকাল খাদ্য নিরাপত্তার যে বিষয়টা সামনে এসে দাঁড়িয়েছে, সেটাকে মাথায় রেখে এই ধরনের নিয়ন্ত্রিত গ্রিন হাউস চাষাবাদ কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে। আমরা যেটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকি সেটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আমাদের এই যে গ্রিন হাউসগুলোতে আছে, এখানে অন্তত 70%, 60 to 70% materials আমরা বাংলাদেশ থেকে ব্যবহার করার চেষ্টা করি। হ্যাঁ, এটা ঠিক যে উচ্চ প্রযুক্তির কিছু বিষয় আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়, সেটাও আমরা চেষ্টা করছি কিভাবে আমাদের এখানে করা যায়। বাট এছাড়া অন্য যে বিষয়গুলো আছে সবকিছুই কিন্তু আমাদের দেশীয় প্রযুক্তিতে এই স্মার্ট গ্রিন হাউসগুলো আমরা করে থাকি। এটা আপনি ছাদে করতে পারেন, আপনার লনে করতে পারেন, আপনি চাইলে আপনার যে খালি প্লটগুলো পড়ে আছে, যেটার বিরুদ্ধে আমরা যেটাকে চাষাবাদের আওতায় আনার জন্য সত্যিকার অর্থে আমরা অনেক বেশি কাজ করছি, সেই জায়গাটায় আপনারা দেখতে পারেন। পাশাপাশি হচ্ছে যে দেখা গেল যে আপনার বাগান বাড়িতে আপনি এটা করতে পারেন, কমার্শিয়ালি আপনার অনেকগুলো জায়গা পড়ে আছে সেখানে আপনি করতে পারেন। তো এইটা সমন্বিত একটা পদ্ধতি আমরা বলি। আমরা এখানে যেটা বলি যে যদি বড় জায়গা হয় তাহলে আপনি এটাকে 2-3টা ভাগে ভাগ করতে পারেন। প্রথমত হচ্ছে যে একটা অ্যাবসলিউটলি স্মার্ট গ্রিন হাউস, যেটা সোলার দিয়েও কিন্তু চালানো সম্ভব। পাশাপাশি হচ্ছে যে এর সাথে আপনি রাখলেন পলিশেড, তারপরে আপনি রাখলেন যে ওপেন ফিল্ড, মানে খালি মাঠ যেটা। এই তিনটাকে মিলে যদি একসাথে একটা পরিকল্পনা করা হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনি অর্থনৈতিকভাবে লাভবান হবেন। পাশাপাশি হচ্ছে যে বন্যা, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তারপরে যেটা হচ্ছে পোকামাকড়, পাশাপাশি হলো যে এই যে ছত্রাক, এগুলো আপনার ফসল কিন্তু নষ্ট করবে না। তো এবং আপনি নিজের লাভবান হওয়ার পাশাপাশি জাতীয় যে খাদ্য নিরাপত্তা আছে সেটাতে অনেক বড় একটা অবদান রাখার সুযোগ পাবেন। সেই কারণেই কিন্তু আজকাল এই ধরনের প্রযুক্তি জ্ঞান সম্পন্ন কৃষক যারা, তারা কিন্তু নিজেরা যেমন ভালো করছেন, পাশাপাশি দেশের বাইরে যে উচ্চ বেতনে চাকরি করার একটা সুযোগ তৈরি হয়েছে। যারা শিক্ষিত অথচ কোনো চাকরি এখনো পাচ্ছেন না, যা বা অন্য কোনো বিদেশে যেতে পারেন, যাওয়ার সুযোগ আছে, তারা কিন্তু এই বিষয়গুলাতে নিজেদেরকে দক্ষ করে পরবর্তীতে উচ্চ বেতনে দেশে এবং দেশের বাইরে আপনার চাকরি পাওয়ারও কিন্তু সুযোগ আছে, নিজে উদ্যোক্তা হওয়ার সুযোগ আছে। এই সব কিছু মাথায় রেখেই আমরা এই বিষয়টাকে সামনে নিয়ে এসেছি। আপনারা জানেন অর্গস সবসময়ই একটু নতুন ধরনের প্রযুক্তি জ্ঞান সম্পন্ন বিষয়গুলা কৃষিক্ষেত্রে নিয়ে কাজ করে। একেবারেই সারা পৃথিবীতে যে জিনিসগুলা একেবারেই নতুন সেই বিষয়গুলো আমরা এখানে নিয়ে কাজ করি। যেমন অ্যারোফোনিক টাওয়ার ফারমিং আমরা কাজ করি, হাইড্রোফোনিক নিয়ে আমরা কাজ করি, অর্গ্যানিক নিয়ে আমরা কাজ করি, একোফোনিকের যে অর্গ্যানিক ফারমিং যেটা আছে সেটা নিয়ে আমরা কাজ করি। এর পাশাপাশি আমরা অর্গ্যানিক ম্যানিউরগুলাও আমরা নিয়ে আসছি এবং এ ধরনের গ্রিন হাউস আমরা টোটালি করে দেই। আপনার টোটাল ছাদকে আমরা বিভিন্নভাবে ভাগ করে আমরা ডিজাইন করে আমরা করে দিই। যেমন ধরেন আপনি ছাদে একটা অ্যাকোরিয়ামের মতো করে আমরা করে দিচ্ছি, যেখানে অ্যাকোফোনিক সিস্টেমটা আমরা করে দিচ্ছি। একটা অংশ আমরা totally weather control green house আমরা করে দিই। পাশাপাশি এর সাথে যদি আমরা কাল্টিভেশনের জন্য আদার্স ইয়েগুলো রাখি, লনটা ডিজাইন করে এমনভাবে করে দিই যে একটা ছাদকে চাইলে আপনি একটা রেস্টুরেন্ট হিসাবে আপনি কাজ করতে পারবেন। এবং ওই ছাদে দেখা গেল যে আপনার টোটাল পারিবারিক যে আপনাদের ছোট ছোট ইভেন্টগুলো হয় সেগুলো কিন্তু এই গ্রিন হাউসের মধ্যেই আপনারা করতে পারবেন। সে কারণে ধরেন একটা বিল্ডিং আছে যেখানে 20টা পরিবার আছে, এই 20টা পরিবার মিলে যদি ছাদে আপনারা এমনভাবে এটাকে ডিজাইন করেন, এটা পুরো বিষয়টাই একটা পার্কের মতো হবে। প্লাস এখানে আপনার উচ্চমূল্যের ফল ফসল আপনার উৎপাদিত হবে এবং ছোট ছোট যে ইভেন্টগুলো আছে আপনাদের এই ওই কমিউনিটির, এই ইভেন্টগুলো কিন্তু ওখানে করতে পারবেন আপনারা। তো এই বিষয়টা আমরা মাথায় রেখে আমরা এটাকে ডিজাইন করেছি। এবং অনেকে যদি চান যে না এই গ্রিন হাউসটাকে নামাজ পড়ার জন্য মসজিদের মতো করে ইউজ করবেন, সেটাও কিন্তু করা যায়, অনেক দেশে এটা করছে। তো এই বিষয়টাকে মাথায় রেখে আমরা করছি। অথবা কেউ ব্যক্তিগতভাবে তার একটা অফিস যদি আপনি ওখানে সেট আপ করতে চান গ্রিন হাউসে, সেই জিনিসটা আপনি করতে পারবেন। তো এই বিষয়গুলো টোটালি আমরা আপনাদেরকে প্যাকেজ আকারে আমরা করে দিচ্ছি, সেই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা এই পর্যন্তই রাখলাম, এর চেয়ে সময় থাকলে আরেক সময় আমরা আপনাদেরকে আরো ভালোভাবে, ব্যাপকভাবে এবং আরও যেটা আমরা বলতে চাচ্ছি যে নিয়মিতভাবে আমরা এই গ্রিন হাউসের ইয়েগুলো দিব, যাতে একজন আপনি কিভাবে একটা গ্রিন হাউস অপারেট করতে হয়, কিভাবে গ্রিন হাউসের কোথায় গেলে আপনি এই যে ম্যাটেরিয়ালসগুলো পাবেন, পাশাপাশি হচ্ছে যে এই গ্রিন হাউসে যদি এটা হাইড্রোফোনিক প্রসেসে হয় সেই নিউট্রিয়েন্ট কেমিক্যালগুলো আপনি কোথায় পাবেন, অ্যাকোয়াফোনিক হলে সে ধরনের মাছ বা ওই খাবার বা আদার্স যে জিনিসগুলো কোথায় পাবেন, এই সব কিছুই আমাদের এখানে দেয়া থাকবে। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা যেটা বলে থাকি যে অর্গোজের পাশে থাকুন, অর্গস আপনাদেরই একটা অর্গানাইজেশন।